ধরুন আপনি খেতে বসেছেন, আপনার মা খুব যত্ন করে রান্না করেছে, কিন্তু আপনি খেতে চাইছেন না বা বিরক্ত লাগছে। তখন আপনার মা যদি ধমকিয়ে ধমকিয়ে বলে যে এত কষ্ট করে রান্না করেছি, অনেক সময় ধরে রান্না করেছি, অনেক পরিশ্রম করে রান্না করেছি, এখন খেতেই হবে, না হলে আমি আর কখনো রান্না করব না, এরকম যদি ধমকিয়ে টমকিয়ে আপনাকে খাওয়ানোর চেষ্টা করে, তখন আপনার খাওয়ার কিন্তু রুচিটাই চলে যাবে। হয়তো ওই সময়কার জন্য আপনি মেনে নেবেন যে মা রাগ করেছে বা ভয়ে আপনি ওই বেলার জন্য খাবারটা খেয়ে নেবেন, কিন্তু নেক্সট টাইম কিন্তু আপনি ওই একই জিনিস অ্যাপ্লাই করলে আপনার বিরক্তি চলে আসবে। ঠিক তেমনি বাচ্চাদের ক্ষেত্রেও তাই। আপনি বাচ্চাকে যত বেশি জবরদস্তি করে বা ধমকিয়ে ভয় দেখিয়ে যাই করার চেষ্টা করেন না কেন, ওইটা হয়তো ওই সময়ের জন্য বাচ্চা ভয়ে মেনে নেবে, কিন্তু নেক্সট টাইম বা বারবার একই জিনিস যখন আপনি অ্যাপ্লাই করবেন, তখন ওই বাচ্চাটি কিন্তু আপনার কথা আর শুনবে না। তো আমি যেটা অ্যাডভাইস করব বাচ্চাদের ক্ষেত্রে, আমি ঘরে যেরকম আমার ছেলের সাথে যেরকম করি, ও প্রথম দিকে দুধ, বাদাম, ডিম এগুলা খেতে চাইতো না, কোনো বাচ্চাই খেতে চায় না, ভালো জিনিস বাচ্চাদেরকে খাওয়ানো খুবই কঠিন। তো আমি কি করলাম, ওকে ক্রমাগত একই জিনিস বলতে থাকি যে এই জিনিসগুলা হলো ভালো খাবার, এই জিনিসগুলা খেলে অনেক পুষ্টি হয়, তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি তুমি গ্রোথ ভালো হবে, তোমার অনেক বেশি বুদ্ধি হবে এই ভালো ভালো জিনিসগুলা খেলে, অনেক তুমি তাড়াতাড়ি স্কুলে যেতে পারবে। এই ভালো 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 জিনিস বলাতে ওর একটা ইন্টারেস্ট গ্রোথ হয়েছে যে ভালো জিনিস খেলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, আমি তাড়াতাড়ি সুস্থ থাকব, আমি বেশি বেশি বারবার অসুস্থ হয়ে যাব না। এই জিনিসগুলা বলতে বলতে ও এখন নিজে থেকেই বলে যে এই জিনিসগুলা খেলে আমি ভালো থাকব, এই জিনিসগুলা খেলে আমার জ্বর কাশি সর্দি হবে না, আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, আমি সুস্থ থাকব। তো এইভাবে বাচ্চাকে বুঝিয়ে বললে আর একই জিনিস মানে র্যাপিডলি বলতে থাকলে বলতে থাকলে বাচ্চা কিন্তু একটা টাইমে ওই জিনিসগুলো শিখে যায় এবং বুঝেও যায়।